আসসালামু আলাইকুম, welcome to SR Fashion Fair. SR Fashion ফেয়ারের পক্ষ থেকে আজকে কারিজমার নতুন তিনটা ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো আজকে যে ডিজাইনটা দেখাবো কারিজমার একদম নতুন কালেকশন, একটু হালকা কাজ করা যারা চাচ্ছিলেন কারিজমা লোনের মধ্যে, তাদের জন্য কিন্তু এই কালেকশনটা। তো যারা আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন, যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটনটা দিয়ে রাখবেন, আর যারা আমাদের শপে আসতে চান অবশ্যই এই যে অ্যাড্রেসটা দেওয়া আছে এই অ্যাড্রেস মতো এসে পড়বেন। আর যারা আসতে পারবেন না তারা অনলাইনে অর্ডার করতে আমাদের এই দুইটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। তো আজকে যে ডিজাইনগুলো দেখাবো, দেখেন একটু ক্যাটালগগুলো দেখেন, খুবই অসাধারণ হালকা কাজের মধ্যে যারা চাচ্ছিলেন তিনটা ডিজাইন, তিনোটা ডিজাইনই খুবই চমৎকার ডিজাইন কারিজমার মধ্যে। আর এগুলোর প্রাইস কিন্তু খুবই ধামাকা প্রাইসে পেয়ে যাবেন। খুবই সুন্দর সুন্দর ডিজাইন দেখাবো, খুবই সুন্দর প্রাইসে দিয়ে দেবো আজকে। তো আজকে আগে আমরা শুরু করব ম্যাজেন্ডা কালারটা দিয়ে, সবারই পছন্দের কালার। এই ডিজাইনটা কিন্তু অসাধারণ একটা ডিজাইন। দেখেন আগে বডিটা একটু দেখাই দিই। বডিটা থাকবে ফুললি ডিজিটাল প্রিন্টের মধ্যে, full all over digital print, সামনে পিছনে ফুল অল ওভার ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে। দেখেন এটা হলো আপনার জামার ফ্রন্ট সাইডটা, ফ্রন্টের ডিজাইনটা দেখেন খুবই অসাধারণ। আর এটার নিচের দামানটা, এটা হলো নিচের দামানটা, আর এটা ব্যাক সাইডটা সিমিলার প্রিন্টের মধ্যে থাকবে। দেখেন ব্যাক সাইডটা দেখেন সিমিলার প্রিন্টের মধ্যে। আর এটা হলো নিচের দামান, এটা হাতার পোর্শন টোটালি আলাদা দেওয়া আছে। আর এটার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন কাজ করার জন্য কয়েকটা প্যাচেস। তো প্যাচেসগুলো আমরা দেখাই দিচ্ছি, এগুলো হলো একদম পিটানো কাজের মধ্যে প্যাচেসগুলো। দেখেন এটা হলো প্যাচেসগুলো। তো এইগুলো প্যাচেসগুলো আপনারা কোথায় লাগাবেন, জামার কোন পাশে বসবে, আমরা এই যে ক্যাটালগ দিয়ে দেবো, ক্যাটালগে দেওয়া আছে, নিচে প্যানেলে আছে, গলায় আছে, হাতায় আছে, ফুল অল ওভার কাজ করার মধ্যে, হালকা কাজের মধ্যে। আর স্যালোয়ারটা পেয়ে যাচ্ছেন বড় বড় মতো 2.5 গজের একটা পিস। দেখেন কাজগুলো দেখেন একদম পিটানো কাজ, এমব্রয়ডারি এবং সুতার কাজের মধ্যে। আর এটা ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, পিওর কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন। পাশেও অনেক বড় হবে, লংয়েও অনেক বড় হবে, খুবই অসাধারণ। আর এগুলোর প্রাইস কিন্তু একদম ধামাকা প্রাইসে পেয়ে যাবেন মাত্র 1850 টাকায়। তো 1850 টাকায় এই কালেকশনগুলো পাবেন। আর যারা আমাদের শপে আসবেন অবশ্যই আরেকটু ডিসকাউন্ট পাবেন, কারণ নতুন শপ আমরা উদ্বোধন দিছি, ওটার একটা অফার দিয়ে দেবো আপনার। যারা যারা আসবেন এসে পড়বেন দ্রুত। দেখেন এই ডিজাইনটা দেখেন, খুবই রাজকীয় একটা ডিজাইন। আর এটার কাজটা কিন্তু করাই আছে, এটার কাজটা একটু দেখাই, বোরিংয়ের কাজ করা, ফুল নিচে দামানটা থাকবে বোরিংয়ের কাজ করা। আর এটা ব্যাক সাইডটা থাকবে ডিজিটাল প্রিন্টের মধ্যে, সিমিলার প্রিন্টের মধ্যে, খুবই চমৎকার। হাতার পোর্শন টোটালি আলাদা দেওয়া আছে, যে কোনো গ্রোথের মানুষ করতে পারবে। মাত্র 1800 টাকায় কিন্তু আপনারা এই কালেকশনগুলো ঘরে বসে পারচেস করতে পারবেন। প্লাস আপনারা চাইলে যারা ঢাকায় থাকেন আমরা সাজেস্ট করব অবশ্যই আমাদের শোরুমটায় আইসা ভিজিট করে। দেখেন এটা ওড়নাটা দেখেন, আর এটা ওড়নাটাও কিন্তু দুই পাশেই আপনার বোরিংয়ের কাজ থাকবে। দেখেন বোরিংয়ের কাজটা দেখেন খুবই অসাধারণ, দোনো পাশে আপনার বোরিংয়ের কাজ থাকবে। এটা একটা ডিজাইন। আর এখন দেখাবো ক্রিম কালারের মধ্যে, এটা তিনটা ডিজাইন, তিনটা কালারই অনেক সুন্দর।
তো যারা যারা আমাদের পেজটা দেখতেছেন অবশ্যই লাইক এবং ফলো দিয়ে রাখবেন। যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের অফিসিয়াল এই দুইটা নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা আসতে চাচ্ছেন অবশ্যই চাঁদনি চকের 3 নম্বর বিল্ডিংয়ের 4 তলার এবং 5 তলায় আমাদের শোরুম, এসে পড়বেন। আর যারা অর্ডার করতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলুন। এইটা দেখেন ক্রিম কালার ফ্লোরাল প্রিন্টের মধ্যে খুবই অসাধারণ একটা ডিজাইন, মাত্র 1800 টাকা। কিন্তু এগুলো প্যাচেস করা, প্রত্যেকটা জামা কিন্তু প্যাচেস করা, আমরা আলাদা আলাদা প্যাচেস আছে, আমরা দেখাই দেবো। দেখেন, আর এটা হাতার পোষণটা অরিজিনাল কারিজমা কিন্তু লেখা আছে। আর এই যে প্যাচেসগুলো দেখেন, প্যাচেসগুলো এরকম প্যাকেট করা থাকবে, এগুলো আপনার ক্যাটালগ দিয়ে দেবো, গলায় হাতায় নিচে লাগায় নেবেন এগুলো আপনারা। একদম চমৎকার ডিজাইন। আর এইটার ওড়নাটা দেখেন, আসলে এটার ওড়নাটা কিন্তু আরও জোস, কালার কম্বিনেশনটা খুবই সুন্দর। এটা হলো আপনার দুই পাশেই এমব্রয়ডারি কাজ করা থাকবে, যে কাজটা নাকি আপনার জামার সাথে থাকবে সেই কাজটা কিন্তু আপনারা ওড়নাতেও পেয়ে যাচ্ছেন। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে ফেলুন। আর যারা অর্ডার করতে চাচ্ছেন আবারও বলে দিচ্ছি, এই দুইটা নাম্বারে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ। আর যারা আসতে চাচ্ছেন চাঁদনি চকের বিল্ডিং নাম্বার 3, 4তলা এবং 5তলায় আমাদের শোরুমগুলো আছে, আপনারা এখানে এসে ভিজিট করে 10টা দেখে একটা নিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।